দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা ধর্মসাগর, যেটা হলো কুমিল্লার মধ্যে একটা বিখ্যাত প্লেস। আজকে দেখতে পাচ্ছেন সেই ধরনের, যেটা সামনে আমি অলরেডি দাঁড়িয়ে আছি, আমি সেই ধর্মসাগরের A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে সেই ধর্মসাগরের সবকিছু দেখানোর চেষ্টা করবো। আমি সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন ভিতরে একটু প্রবেশ করতে যাচ্ছি, যে ধর্মসাগরে। এখানে দেখেন শত শত হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে আর কি। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এন্ট্রি নিচ্ছে বিভিন্ন মানুষরা আর কি। আর এখানে কিন্তু আপনারা একদম ফ্রিতে বিনামূল্যে ঘুরতে পারবেন এবং একদম ন্যাচারাল প্লেস, যেটা কি বলবো আনবিলিভেবল। আর এখানে কোনো টাকা লাগে না, কিছু লাগে না। এই জায়গাতে আসলে এটা একটা পার্কের মতন বা ন্যাচারালি প্লেস। যদি আপনি কোয়ালিটি ফুল টাইম স্পেন্ড করতে চান, এখানে অবশ্যই চলে আসতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানুষ বিভিন্ন জায়গাতে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষরা কিন্তু আসে। আর এদিকে প্রত্যেকটা পাশে আর কি দাঁড়ায় থাকে মানুষ। আমি আজকে সম্পূর্ণ সেই ধর্মসাগর A to Z দেখানোর চেষ্টা করবো। এখানে দেখেন আরেকটা জিনিস এখানে দেখাই, সুর তরঙ্গ এখানে দেখতে পারতেছেন বাস্তবায়নে মনিরুল ইসলাম হক সাক্ষ্য কি যেন এখানে, যাই হোক উনি এটা এখানে দৃশ্যটা প্রথমে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। আর আমি এখন সেই দৃশ্যটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতেই পারতেছেন গাছপালা আছে দেখতেই পারতেছেন, এবং পাশাপাশি কিন্তু এখানে যেটা হলো একটা কি যে দিঘি আছে, যেটার নাম হলো ধর্মসাগর নামে পরিচিত, কুমিল্লার মধ্যে সবচেয়ে বিখ্যাত। আপনারা যদি কুমিল্লাতে আসেন এই জায়গাটা আসার জন্য অনুরোধ করবো। এবং আরেকটা জিনিস দেখাই এদিকে, আপনারা যদি আসতে চান এখানে যেটা একটি বোট আছে, যারা নৌকা চলতে পছন্দ করেন বা কখনো চলেন নাই সেই জায়গাতে আসলে কিন্তু এখানে দেখতে পারতেছেন নৌকাতে চলা যায় আর কি। আঙ্কেল, নৌকা ভাড়া কত এখান থেকে? মানে ঘুরানি কতক্ষণ ঘুরাবেন? খালি ঘুরাই আসতে পারবেন। আর যাই হোক, দেখতে পারতেছেন 40 টাকা করে আর কি এখানে, যেটা আর কি ধর্মসাগরের জাস্ট একটা ঘুরতে দিয়ে আবার চলে আসবে। এটা আর কি মিচিং এর বোট। যাই হোক, এখানে যেটা আর কি সবচেয়ে ভালো লাগলো এদিকের যে ভিউটা একদম ন্যাচারালি, এখানে বিভিন্ন ধরনের গাছপালা এবং যে পাশে চতুর্দিক দিয়ে অনেক সুন্দর থেকে বাউন্ডারি করা। আমার অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছেন ভিডিওটা, যে চতুর্দিক দিয়ে একদম বাউন্ডারি করা এবং এখানে কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হচ্ছে না, সবাই কিন্তু শান্তি শৃঙ্খলা ভাবে বসে আছে। এবং আমরা একটু আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো আর কি। এখন আমি কিছু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো। এই যে দেখতে পারতেছেন এখানে, এখানে কি ফার্স্ট টাইম আসা হয়েছে নাকি? হ্যাঁ, এর আগে কখনো আসছো? তিনজন একসাথে নাকি?
আলাদা। ও হলো সিটি কলেজ।
আমি ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ।
কোন ইয়ারে পড়ো?
First year.
অনেক জুনিয়র। আচ্ছা, যাই হোক, এখানে কি যেটা আর কি সবসময় আসে, এখানে শৃঙ্খলাটা কি রকম, যে আইন শৃঙ্খলা বা পাশাপাশি কোনো এখানে গ্যাঞ্জাম হয় এরকম কিছু দেখো?
এখানে গ্যাঞ্জাম তো দেখি না।
যাই হোক, আর তোমার তো এখানে আসছো, মানে তোমার বাসাটা এখান থেকে একটু কতটুকু দূরে?
এখান থেকে 15 টাকার ভাড়া।
তোমরা কি সবসময় নিয়ে আসছিস, ওদেরকে নিয়ে আসো না?
আমরা এখানে আমার প্রায় সময় সকালেও আসা হয়, বিকালেও আসা হয়, সন্ধ্যাও আসা হয়। আমরা আসি, হাঁটতে আসি।
যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে তিনজনের সাথে পরিচয় হয়ে গেলাম, যারা আর কি এখানে আর কি আড্ডা দিচ্ছিল আর কি, পাশাপাশি তাদের সাথে কথা বলে নিলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর যদি কুমিল্লা মানুষ হয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই অবধি ছিল আর কি। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা একদম ন্যাচারাল একটা ভিডিও আপনাদের সামনে তুলে আনলাম। আর যাই হোক, এই অবধি ছিল, বাই বাই।